ঘড়ি কাটাই 9:30। আমরা এখন Kalipokhri থেকে সান্দাকফুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এক্ষুনি আমরা বেরোলাম, পেছনে গাইড রয়েছে, স্যাররা অনেকটা এগিয়ে গেছে। প্রচণ্ড বাতাস দিচ্ছে। গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। আজ আমরা সান্দাকফু পৌঁছে যাবো। এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার সান্দাকফু, তারপরে আলে গিয়ে আমরা উঠবো। আল হচ্ছে সান্দাকফু থেকে মোটামুটি 2 কিলোমিটার। আল মেনলি সানরাইজ আর সানসেটের জন্য খুব ফেমাস, তাই আমরা ঠিক করছি আমরা আলে গিয়ে থাকবো।
তোমার আকাশ জুড়ে আমার স্বপ্নরা এখন খুব একা, এখন খুব একা।
গতকাল রাতে আমরা Kalipokhri গ্রামে স্টে করেছিলাম। অতগুলো পথ বেয়ে আমরা এখন এই জায়গায়। কিছুক্ষণ পর আমরা সান্দাকফুতে পৌঁছবো।
তোমার গল্প জুড়ে আমার স্মৃতিরা এখন খুব একা, এখন খুব একা। তুমি দিয়ে
যতটাই উপরে উঠছি গাইজ, বইয়ের পাতা মতো যেন প্রকৃতির সৌন্দর্য আরও ফুটে উঠছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পাইনে মোড়া এই নেপাল থেকে আমরা সান্দাকফুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রচণ্ড খাড়া রাস্তা। আজ আমাদের মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার ট্রেকিং রয়েছে। প্রচণ্ড পরিমাণে খাড়া রাস্তা, অল্প কিছু দূর উঠতে গিয়ে আমরা হাঁপিয়ে পড়ছি।
কেন তা বুঝেও বুঝি না, জানালার কাছে থমকে থাকে অবুঝ কিছু কথা, যেন তা শুনেও শুনছো না। কোনো এক রূপালি দুপুরে তোমার সাথে দেখা,
ওটাই হচ্ছে গাইজ সান্দাকফু। আমরা ওখানে বসবো। এখন এই পথে রয়েছি, একদম উপরে যাব, মোটামুটি 12,000 ফিট ওপরে ওটা।
কেন তা বুঝেও বুঝি না, জানালার কাছে থমকে থাকে অবুঝ কিছু কথা।
স্বপ্নের সন্ধানে পৌঁছতে এখনও প্রায় মোটামুটি 1 কিলোমিটার পথ বাকি। ঘড়ির কাঁটায় 12:10। প্রচণ্ড চড়াই রাস্তা, বোতলে জলও শেষ হয়ে গেছে, তেষ্টায় কাতর আমরা।
প্রচণ্ড খাড়া রাস্তা উঠতে উঠতে আমরা একেবারে হাঁপিয়ে পড়ছি গাইজ। এই দেখুন রাস্তাটা কি চড়াই। পেছনে এক বাঙালি দাদা, সে অ্যাডভেঞ্চার করছে ট্রেকিংয়ে সান্দাকফুয়ের পথে, স্বপ্নের সন্ধানে সান্দাকফু। আর বেশি দূর নয়, আর অল্প একটু দূর, তারপরে আমরা পৌঁছে যাব সান্দাকফু। এই সেই দাদা, কলকাতায় বাড়ি, ট্রেকিংয়ে রয়েছে।
তোমার নতুন ভোরের সূর্য হতে চাই আমি, আবার তোমার আশার প্রদীপ হতে চাই আমি তোমার নতুন ভোর।
প্রায় স্বপ্নের সন্ধানের জায়গায় এসে পড়েছি। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই সান্দাকফু। আর মোটামুটি প্রায় 300 থেকে 400 মিটার হবে। প্রচণ্ড খাড়া রাস্তা, একটু উঠতে গিয়ে হাঁপিয়ে পড়ছি, আবার কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, আবার উঠছি। এই করে করে আমরা সান্দাকফুয়ের পথে হেঁটে চলেছি।
তুমি হয়তো বহু দূর, তবু তোমার কথার সুর দেখো বাজছে আমার বেসুরো জীবনে।
Yes, we done it. আমরা ফাইনালি সান্দাকফু পৌঁছে গেছি।
ছোঁয়ার রেশ আমার জীবন মুহূর্ত জানে, রাত্রি যখন আসে
We done it. Sandakphu, স্বপ্নের সন্ধানে সান্দাকফু পৌঁছে গেছি ফাইনালি।
বলে পারলি
6 কিলোমিটার প্রচণ্ড চড়াই উতরাই রাস্তা পার করে সান্দাকফু পৌঁছলাম।
স্বপ্নে তোমায়
চারিদিকে মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে। প্রচণ্ড
চোখ বুজি
পর্যটকরা এখানে বেড়াতে এসেছেন।
চোখ জুড়ে
আমরা 12,000 ফিট ওপরে। ঠান্ডা বেশ ভালোই রয়েছে, রাতের দিকে ঠান্ডা আরও বাড়বে। দমকা বাতাস, মেঘ ভেসেই চলেছে প্রায়। ওই যে সাইডে একটা ভিউ পয়েন্ট রয়েছে, আর ঠিক এইদিকে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওই যে ওটা। এখন মেঘে পুরো আচ্ছন্ন হয়ে রয়েছে চারিদিক, তাই আমরা স্লিপিং বুদ্ধাকে দেখতে পেলাম না। এই টিমটা আমাদের পুরো ট্রেক করতে দেখেছে, তাই আমাদের সাথে একটু গল্প করছে। ফাইনালি 8 কিলোমিটার পর আমরা আমাদের মেন ডেস্টিনেশনে পৌঁছে গেলাম আলে। সান্দাকফু থেকে 2 কিলোমিটার অ্যাপ্রক্স আলে পৌঁছে গেলাম। ভিউটা জাস্ট এরকম।
লা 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 লা।
সান্দাকফু থেকে 2 কিলোমিটার পার করে আমরা এখন আলে। এখানে আমরা এখন ক্রিকেট খেলবো। এখন ভাইয়া हम क्रिकेट
क्रिकेट खेल रहे हैं हाल में।
हाल में क्रिकेट खेल रहा है, क्रिकेट खेलना जरूरी है।
मालदा हो या पहाड़, क्रिकेट is important.
আলে আমরা ক্রিকেট খেলছি।